কি করতেছ?
তো ইরফান একটা অনেক জিদ করে বাবুল গাম কিনছে, এটি আমি ফোলাচ্ছি। আর ইরফান সেই হাওয়ার বলগুলা ধরার জন্য অনেক চেষ্টা করতেছে। তবে ইরফান অনেক মানে খুশি, দেখেন কেমন মজা করতেছে। ওই অনেক খুশি, ও লাফাইতাছে,
হ্যাঁ, তুমি জিতে গেছো।
কারণ ওর খুশিতে আমাদের খুশি। এই যে আর একটা বাবু এসে বসছে, দুইজনে মিলে আমি যেই হাওয়ার বলগুলা বের করি বাবুল গাম থেকে, সেগুলা ফুটায়। এখন ইরফান ফুটাবো করে চেষ্টা করতেছে। ইরফান বলতেছে যে আমি ফুটাই, আসলে সে ফু দিতে পারে না, কারণ তার অল্প শ্বাসে মানে অতদূর পর্যন্ত ফু যাই না, বাতাস যাই না। তো আমরা বসে আছি পুকুরের পাড়ে, কারণ অনেক লোকজন এদিকে। অনেক হাঁটাহাঁটি হয়েছে, হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেছি, যার কারণে বসে একটু রেস্ট নিতেছি। রেস্ট নেওয়া হয়ে গেলে আবারই হাঁটা শুরু করব।